দেড় হাজার বছর আগে যারা মুশরে তাদের জাতীয় ব্যবসা ছিল নারীর ব্যবসা কি বললাম আপনি তাকান আজ বাংলাদেশে জাতীয় ব্যবসাগুলোর দিকে অধিকাংশ মানুষ কিন্তু মেয়ে লোক দিয়ে ব্যবসা করছে আরে সাড়ে পনেরো বছর এটা আরো বেশি ছিল আপনি দোকানদারিতে লাগিয়ে দিয়েছে মেয়েকে একটা সাবান বিক্রি করবে সেখানেও মেয়েদেরকে আতচ মেয়ে লোকের যে সম্মান বিশ্বনবি আসার পরে দিয়েছিলেন তামাম পৃথিবী আজ ওই সম্মান দিতে পারবে না ওরাই সাড়ে পনেরো বছরে কোথায় নিয়েছে মেয়েদের শরীফ থেকে শরীফা বানিয়ে মেয়েদের ইজ্জত নষ্ট করার জন্য পায়তারা করছিল আল্লাহ ধরিয়ে দিয়েছে আরে ভাই বলেন তো একটা শরীফ ও বিকালে বলছে আমি শরীফা হয়ে গেছি আমি এখন মহিলা হোস্টেলে থাকবো ও যত শরীফা দাবি করুক মাল কি আগেরটাই ও যে মহিলা হোস্টেলে থাকতে চায় বলেন ওখানে আপনার মেয়ে আছে আপনার ফুফু আছে আপনার বোন আছে নেই ওরে যদি আপনি ওখানে দেন বলেন তো ওকে ঠিক থাকবে না যার সন্তান জন্ম দেবে এই পর্যায়ে পৌঁছিয়ে ফেলে দেশটা আপনি টের পাচ্ছেন আর বলে হুজুর রাজনীতি করবে না আর শয়তান রাজনীতি কোথায় পৌঁছিয়েছিল কয়দিন পরে তোর মারে বের করে নিয়ে যে ছাত্র জনতার মাধ্যমে সত্যি আপনার মেয়েকে আপনি বাড়িতে রাখতে পারতেন না কারণ ওই শয়তান তিন দিন পরে এসে বলতো আমি শরীফা শরীফ না কারণ আদালত কর্তৃকরা পাশ করিয়ে নিত আদালত শপথের হাতে আপনি কি মনে করছেন বিচার ব্যবস্থা বিচার না সব ওদের হাতে ওরা যা বলবে তাই আমার মামলার প্রথমটা জামিন হয়ে গেল আমি বের হব বলে না গেট থেকে দশটা প্রশাসনের যে বিভাগ আছে ওরা আসবে ডিসিএফআই আসবে এনএসআই আসবে কাউন্টার টেরিজম আসবে এরপরে এসবি আসবে সিটি আসবে এরকম আটটা দশটা গয়েন তারা এসে বলবে যে না এনারে ছাড়া যাবে না আবার মামলা দিয়ে ভেতরে ঢুকিয়ে দাও এই ছিল দেশের অবস্থা আর আপনি এখন বলছেন কোরআন হাদিস কোরআন হাতে বসবেন কোরআন হাদিসের গভীরে গেলে জাতীয় নেতা কয়জন জাতীয় নেত্রী জাতীয় ব্যবসা আর গোত্র এলাকায় যারা এই গোত্রপতি ছিল বিয়াল্লিশ জন আপনি সারা বাংলাদেশের সাথে মিলান হয়তো জন হবে না বেশি হয়ে যাবে চৌষট্টি জেলা থেকে যদি চৌষট্টি জন ধরেন ওই জামানায় বিয়াল্লিশ জন এই জামানায় নাই চৌষট্টি জন ওদের যে কাজকর্ম আরে সাড়ে পনেরো বছরের কাজকর্ম পুরাটা মিলে গেছে আমি আগে পড়তাম আই এম এ জাহিলিয়াতের যুগ আরে সাড়ে পনেরো বছর ওরা বানিয়েছে আও আমি জাহিলিয়াতের যুগ আই এম এ আর আও আমি শব্দ দুইটা পাশাপাশি না কাজ ও একই ওরা পনেরোটা কাজ করেছিল আবু জাহেল ওই জামানায় আপনি ইতিহাস পড়েন বেহেরকার রাহিকল মাখতুমটা পড়বেন এখানে লিখাস এই সাড়ে পনেরো বছর ওরা এরকম পনেরোটা কাজ করেছে ওরা যে নারী পুরুষের একেবারে অবাধ মেলামেশা চালু করে যার সন্তান কারণ ওদের ছেলে মেয়েগুলো সবগুলো বাইরে যেখানে পড়াশোনা করে দেশ এই কথা বলছে না কেন ও বিয়েও বিয়ে জন্য এরকম মহিলা কেন এ দেশে মুসলমান মেয়ে নেই আপনি একটা মুসলমানের ছেলে ও মুসলমানের মেয়ে বিয়ে হয় না এখানে দু চারটা একসাথে বিয়ে করা যায় না আপনার মায়ের যা বাবার যা আছে আপনি তো চারটা বিয়ে করতে পারেন মুসলমান চারটা মেয়ে না একটাও পছন্দ হয়নি হয়েছে চামড়া কটা আল্লাহর ইশারা ওর বউ ওরে দিয়ে চলে গেছে ওই জামানায় তো নবী যেবার নবতির দায়িত্ব পালন করার পর জিন্দাবাদী কাজ আরম্ভ করেছিলেন সব চাইতে বেশি বাধা দিয়েছিল ওই জামানায় ওই বিয়াল্লিশ জন নেতা আপনি বাংলাদেশের দিকে ওই সাড়ে পনেরো বছরের তিন বছর আমি ভেতরে আমি জানি না বাকি বারো বছর তো জানি আমি দেখেছি সবচাইতে বেশি বাধা দিয়েছে কিছু নেতা গোসের মানুষেরা কারিমের কথা প্রচার করতে গেলে ওদের বাধা কেন আমি কে আমার বাবার কথা তুলে ধরছি যে আমার বাবা এরকম নবী ছিল আমার দাদা নবীর বাবা ছিল বলেছি কোনো দিন কোরআনের কথা তুলতে হলে তো ঐতিহাসিক প্রেক্ষাপট গুলো নিয়ে আসা লাগে ওইটাই তো বলার চেষ্টা চালাচ্ছিলাম কত মানুষ মেয়েদেরকে পর্যন্ত ভয় দেখাচ্ছে ভয় যে ইসলাম যদি দেশে আসে তোমরা কিন্তু ঘর বন্দী হয়ে যাবা কে বলেছে আপনাকে মেয়েরা যারা এসেছেন ইসলাম যদি বাংলাদেশে কোনোদিন কায়েম হয় কোরআন আমার সামনে আল্লাহর কসব সবচাইতে বেশি নিরাপত্তা পাবেন আপনারা আর যত হক আল্লাহর পাওয়ার জন্য আপনারা নামবেন আপনাদের সম্মান দিয়েছেন কন্যা হিসাবে বদ হিসাবে হিসাবে মা হিসাবে একটা মর্যাদা ছিল না আসার দিয়ে পিটিয়ে মেরে ফেলতো আপনাদের ইসলাম নেই আজ পর্যন্ত এই কারণে চুয়ান্ন বছরে এখনো বাংলাদেশে যৌতুক মুক্ত হয়নি অথচ দুইজন মহিলা পর পর যায় কি আপনারা দুইজন মহিলা পর পর গেলেন একবার আইন পাশ করতে পারলেন না যে বাংলাদেশকে যৌতুক মুক্ত আমরা করতে চাই একবার তো সংসদে ঘোষণা দিলেই মুক্ত হয়ে যায় অথচ নিজেরা দুইজন যাবার পর আজ এই দেশে যৌতুক মুক্ত হয়েছে কালকে একজন বাবা কাজ ছিল তিনটা মেয়ে তার তিনটাই বিবাহধারী কিন্তু ছেলেরা টাকা চায় সে জামাই ঠিক করে এমন দাবি করে ও নিজেই খাবার পায় না দাবি পূরণ করবে কি করে এই দশটা যারা দুইজন ছিল দায়িত্বে এই দুইজন মহিলা এরা যদি প্রথম এই সংসদে আইন পাশ করে দিত যে বিয়ে করতে হলে আরো টাকা মেয়ের বাপকে দেওয়া লাগবে ওই তিনটা মেয়ে পড়ে থাকে আপনাদেরকে যে সম্পদ আল্লাহ দিয়েছে যদি সত্যি আপনারা নিজেদের মর্যাদা বুঝে পর্দার ভেতরে থাকতে পারতেন কসম পুরুষ মানুষ জোর করে হলেও টাকা করে হলে আপনার বাবাকে দিয়েও বিয়ে করতো এখন যদি আমার পানি পানি পিপাসা লাগে এলাকায় এক পঞ্চাশ কিলোর ভেতরে শুধু ডাব আছে এক একটা ডাব দুই হাজার টাকা পিস আমার পানি খাওয়া দরকার পানি নেই শুধু ডাব আছে দুই হাজার টাকা তাই কি পাঁচ হাজার হলেও আমি কিনে খেতাম বলেন বলেন মেয়েদের কেলা ঠিক ওইভাবে ভাবে বানিয়েছে ওরা যদি সত্যি ওদের মর্যাদা বুঝতো আর ইসলাম যদি এ দেশে থাকত পুরুষ মানুষ ভিক্ষা করে হলেও দেনমহলের টাকা করে বিয়ে করতো অথচ এখন উল্টা করে তারা যৌতুক দেওয়া লাগছে এ এলাকায় এটা আছে কিনা জানি না এই যে বর যাত্রী যেটা যায় মানুষ দুইশো পাঁচশো করে মেয়ের বাড়িতে যান আপনি কোথায় পেয়েছেন ভণ্ডামি এটা ইসলামে নেই ইসলামে আছে অলিমা কি বললাম বলেন বলেন সুতরাং আজকে থেকে আর কোন বর যাত্রী যাবেন না মেয়েদের এটা মর্যাদা আপনি কোন কারণে আঠারো বিশ বছরের একটা মেয়েকে বাড়ি নিয়ে আসবেন আরো পাঁচশো মানুষ খেয়ে আসবেন আপনি ই না এই জানে আজকে থেকে বর যাত্রী যেহেতু ইসলামে নেই বর যাত্রী থেকে যাবেন কারা যাবেন হাত তোলেন তো না ঠিক এসে এত কিছু বলার পর যদি হাত তুলে বলে বরযাত্রী যাবো ও দাঁত খোলার দরকার না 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 ও যাবে না ঠিক আছে যাবেন আপনি আ না যাবে না এখন থেকে বিয়ে সাথে করতে হলে বরযাত্রী বাদ সিস্টেমই তুলে দেওয়া দরকার ইসলামে নেই আমরা ওটা মানি না এখন কি তৈরি হবে অলিমা অলিমা বাড়ি হয় না মেয়ের বাড়ি এক একজন ষোলো বছর সতেরো বছর জেলখানায় বড়ি আছে গভীর রজনীতে এই প্রশাসনের মানুষগুলো যখন উঠত এই বিডিয়াররা উঠে হাও মাও করে তাহার নামাজের শেষ দায় আমি একজন মরব্বী পেয়েছিলাম বিডিআর প্রশাসনের ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়ে স্যার এক মাস পরে আমার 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 চাকরি শেষ আমি রিটায়ার্ড হয়ে যাব আমার এই মিথ্যা মামলাটা দিয়ে সতেরোটা বছর আমার জীবন থেকে কেড়ে বলেন তো আমি আমার এইটা হাসিনা যে ক্ষমতা চলে গেছে একজন দুইজনের কারণে এরকম লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ওর শিয়ারের সাথে আছে। কত মানুষের বর দোয়া মিশিয়েছে আছে। ইত্তাকি বাতাল মাসলুম ফাইন না হা বাইনা ভো বাইনা হে ভাই জাব নবীজী বলেন তোমরা সবসময় মাসলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা কারণ মাশলুম যদি কিছু মন থেকে বলে ওটার সঙ্গে সঙ্গে আর ও সে চলে যায় এ সাড়ে পনেরো বছর একাধারে কত মানুষ যে বরদোয়া করেছে বাইরে ভেতরে মিলে একজনের টাও আল্লাহ কবুল করবে না এখানে এরা এরা কি করে কি কমিটির লোক আল্লাহামদুল্লাহা আমি তো সরই করছিলাম এই দুইজনে এসে হঠাৎ করে ডিস্টার্ব করে দিল মন মানসিকতায় সে আউলিয়ে গেছে যে যেহেতু দেড় হাজার বছর পার হয়ে গেছে যে আয়াতগুলো পড়ছে এগুলো নাজিল হওয়া ওই জামানায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রতীক এ আয়াতগুলো আল্লাহ নাজিল করে সান্ত্বনা দিলেন হেরাসোল দিনের পরে যেমন সূর্য ওঠে এ সূর্যটা উঠলে দুনিয়া যেমন আলোকিত হয়ে যায় আমি আপনাকে সামনে এমন কিছু দিতে যাচ্ছি যে আপনার জীবনটাও আলোকিত হয়ে যাবে এ বাংলাদেশের এখন যে চিত্র আগস্টের পাঁচ তারিখের আগের যে চিত্র আকাশ আর পাতাল আপনি তো এখানে এই গ্রাম অঞ্চলে কিছু টের পাচ্ছেন না আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় জেলা থানা আমার যাওয়া শেষ জরিপগুলো যা দেখছি মাত্র একশো জনের পনেরো জন মানুষ আগে যে দেশে ইসলাম হোক এখন কায়েম এই যে তিন দিন আগের রিপোর্ট এদেশের একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক আপনি টের পাচ্ছেন তলে তলে কোথায় চলে গেছে মানুষ কোথায় জন আমি বানিয়ে বলছি আপনি ইন্টারনেটে সার্চ দেন এইগুলো পাবেন আমি তো আগেই বলেছি শুধু এখানে যে পাগল ছাগল মনে করছেন আমরা বসে আছি গ্রাম মানুষ হচ্ছে যা বলছে বলুক না আমি আপনার দিকে তাকিয়ে কোনো কথা বলছিও না আমি বলছি এদের দিকে তাকিয়ে কারণ এইটার দিকে এখন আঠারো কোটি না তামাম পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ তাকিয়ে আছে এখানে একটা মেসেজ দিলে এখন চলে যাচ্ছে আমেরিকায় এখানে একটা মেসেজ দিলে চলে যাচ্ছে থাইল্যান্ডে দুনিয়ায় যত রাষ্ট্র আছে সেখানেই বাঙালি তারা কিন্তু লাইভ অলরেডি দেখছে বাংলাদেশ নিয়ে যে চক্রান্ত গুলো বললাম সাতাশটা পয়েন্ট পার হয়ে গেছে ওদের একটা হালে পানি নেয়নি আবার নতুন আরেকটা একটা শুরু করবে আর দেখবেন যে ওরা শুরু করবে ওদের জন্য একটা আলাদা আজাব আল্লাহ নাজিল করবে ওরা একটা উস্কানি দিয়ে বল বোল্ডোজার নাজিল হয়েছিল ভাঙ্গা সুরা আজাব এরপরে আজির হয়েছে অপারেশন ডেভিল হান্ট শয়তানের খোঁজে দেখছেন না কি করে শয়তান ধরা পড়ছে এরা যদি আরেকটু কড়া হয় দেশে শয়তান সব মাটির নিচে লুকাবে তাও জায়গা পাবেন না কারণ ডেভিল হান্ট মানে শয়তানের খোঁজে কোথায় থাকবে না খোঁজ করে বের করবে যাদের দায়িত্ব দিয়েছে সরকার ওরা তো সব জানে যে অপরাধে থাকে কোথায় কথা বলে না কেন এই সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা তো এখনো আছে ওরা জানে না যে কোথায় কি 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 ব্যবসা হয় কোন জায়গায় কি হয় সব তারা জানে দেড় বছর আগের একটা চিত্র আমি তুলে আনতে চেয়েছিলাম ওই জমানায় জাতীয় নেতা ছিল তিনজন কয়জন একজন ছিল ইয়াহুদিদের নেতা তার নাম মারহাব দুই নাম্বার ছিল খ্রিস্টানদের একজন জাতীয় নেতা তার নাম মখাইরে আর একজন ছিল মুশরেকদের জাতীয় নেতা তার নাম ছিল আবু জেহেল আপনি বাংলাদেশের সাথেও মিলান জাতীয় নেতা কিন্তু আমরা এ পর্যন্ত প্রায় তিনজনই পেয়েছি নাম ধরা লাগবে নাম ধরে তো আবার আর একজন ও নাম ধরার দরকার আপনি টের পেয়েছেন ওই জামানায় জাতীয় নেত্রী ছিল তিনজন একজনের নাম ছিল নাকেরা আবু স্ত্রী ছিল হিন্দা আবু সফিয়ানের স্ত্রী তিন নাম্বারে ছিল উম্মে জামিলা আবু আহাবের স্ত্রী এগুলো ছিল জাতীয় নেত্রী বাংলাদেশেও জাতীয় নেত্রী কয়জন তিনজন নাম ধরা লাগবে পুরুষ ও তিনজন নারী ও তিনজন আপনি দেড় হাজার বছর আগে আরবের অবস্থান সাথে মিলান ওদের সাথে আমাদের দেশের পুরাটা মিল আছে কে এই দেখেন আমি সব নোট করেছি তাফসির থেকে তিন নম্বরে ওই দেশে জাতীয় ব্যবসা ছিল তিনটা কয়টা ওই জামানায় যারা ব্যবসা করতো বিশেষ করে ইয়াহুদীদের জাতীয় ব্যবসা ছিল সুদের ব্যবসা এখনো তামাম দুনিয়ায় যত সুদের ব্যবসা সব এহুদিরা আসল মালিক কিন্তু তারা দুই নাম্বারে যারা খ্রিস্টান ওদের জাতীয় ব্যবসা ছিল মদের ব্যবসা এই যে আমাদের দেশ থেকে এ পাঁচার হয়ে যায় সোনা রোপা আর বাইরের দেশ থেকে আসে ডাল গাজা, কি আমরা কি ভালো জিনিস বাইরে থেকে পাই বিশেষ করে আমাদের প্রতিবেশী ওরা তো শুধু ডাইল আর বাবা দেয় এমন কি এই দেশের মানুষকে আপনি জেলে দিয়ে কি করবেন জেলের ভেতর ওরা গাছ আর গাছ লাগিয়েছে আমার সাথে ছেলে ছিল নিস্তালাই ওই শয়তান ছেলে ভেতরে টবের ভেতরে গাছ আর গাছ লাগিয়েছে জেলার একদিন এসে বলছে তুই এই গাছ পেলি কোথায় বসে আমি যে মামলার হাজিরাতে গিয়েছিলাম আমারও তো বন্ধ বান্ধব আছে বাইরে তারা আসার সময় গাছ আর পোটলা দিয়েছিলাম স্ক্যান করার সময় ধরা পড়েনি ওইটা এসে আমি লাগিয়েছি দুই মাস আগে দেখেন গাছ কত বড় হয়েছে জেলার তো হিন্দু ও দেবদুলালনার নাম বিশ্বাস করে না তখন বলছে আরে শয়তান তুই গাছ খাওয়ার কারণে পুলিশে ধরে ধরে জেলে দিল আর তুই গাছ আর গাছ লাগিয়েছিল ভেতরে ধরে তো স্বর্গে দেওয়া লাগবে